সুধী দর্শক, আমার বাগানে কলা বাগানের কলা কাটা প্রায় শেষ হয়ে গেছে। তো এবার চিন্তা করছি ডিফারেন্ট কিছু, যা বরিশাল শহরে নাই, আমাদের বরিশালে নাই, এরকম কিছু থাকলেও রেয়ার। এখানে কিছু লটকন গাছ, এই যে লটকন গাছের কলা এনেছি, কলম এনে বিভিন্ন জায়গায় লাগাচ্ছি। অলরেডি দুইশোর উপরে চারা এনেছি বিভিন্ন জায়গায়, ছাওয়া জায়গায়, বিশেষ করে ছায়া জায়গাটা ভালো হয়, তাই বিভিন্ন ছায়া জায়গায় লাগাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার লটকন গাছে যেন আমার উদ্দেশ্য সফল হয়, ভালো ফলন পেতে পারি, এই আর কি। লটকন গাছের সাথে অবশ্য আমি কিছু বার্মিজ সুপারি গাছও এনেছি, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো। অবশ্য আমার বার্মিজ সুপারি গাছে দুই বছরের মধ্যেই সুপারি হয়েছে। বার্মিজ সুপারি গাছে দুই বছরের মধ্যে সুপারি, দুই বছর আড়াই বছরে ফলন ধরেছে। তার মানে হচ্ছে আড়াই বছর মানে আমি তো এক বছরের চারা এনে লাগিয়েছিলাম, সেখানে তাহলে সাড়ে তিন বছর বলতে হবে। অবশ্য তিন বছরই হয়েছে কিছু গাছে, এখন সাড়ে তিন বছরে সব গাছগুলোতেই সুপারি ধরেছে। সেগুলো একটা ভিডিওতে আমি দেখাবো, যদিও আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, একটা ভিডিওতে আমি দেখাবো যে আমার ছোট্ট নারকেল গাছে, ভিয়েতনামি নারকেল গাছ, ভিয়েতনামি সুপারি চারা, বার্মিজ সুপারি চারা, রংপুরের সুপারি চারা এনেছি, লাগাচ্ছিও এবং ফলনও পাচ্ছি আল্লাহর রহমতে। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। সালামু আলাইকুম।